প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে চাইছি ভারত মার্কিন বাণিজ্য চুক্তি এবং বাংলাদেশের ভূ রাজনীতি, এই রাজনীতির সাথে আওয়ামী লীগকেও দেখতে চাই, এই প্রসঙ্গগুলো নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলতে চাইছি। আমরা আসলে একটা অপেক্ষায় ছিলাম যে ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের যে বাণিজ্য যুদ্ধ বা সংঘাত চলছে গত অগাস্ট মাস থেকেই বলা যায়, এটির একটা অবসান হবে এবং আমরা ধারণা করেছিলাম যে গত ডিসেম্বর নাগাদ এটির অবসান হবে। এই সম্পর্কটা শুধু ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্কের মধ্যেই সীমাবদ্ধ নয়, আঞ্চলিক নিরাপত্তা, ভূ রাজনীতিও খুব দৃঢ়ভাবে গুরুত্বপূর্ণ। দৃঢ়ভাবে গুরুত্বপূর্ণ এই কারণে এর সাথে কিন্তু বাংলাদেশ জড়িয়ে আছে। এই ডিলগুলোর মধ্যে আপনি বাংলাদেশকে কোনোভাবেই ফেলে দিতে পারেন না। ভারতের যতগুলো সীমান্ত রাষ্ট্র আছে, সমুদ্র সীমার দুটো, স্থল সীমার 7টি রাষ্ট্র, এই 7টি রাষ্ট্রের মধ্যে সবচেয়ে বেশি বাংলাদেশের সীমান্ত এবং সবচেয়ে বেশি রাজ্য ভারতের বাংলাদেশ রাষ্ট্রের সঙ্গে জড়িয়ে আছে। কাজে বা এই যে উন্নয়ন বলুন, অবকাঠামো বলুন, ভারতের যা কিছু তার সাথে কিন্তু আঞ্চলিক নিরাপত্তা খুব জোরালোভাবে জড়িত। আঞ্চলিক নিরাপত্তা যদি না থাকে, আঞ্চলিক কোনো প্রতিবেশী রাষ্ট্রে যদি জঙ্গিবাদ কায়েম হয়, উগ্রবাদ কায়েম হয়, তাহলে ভারত যত উন্নতি করুক না কেন সেই উন্নতির সুফল ভারত পাবে না। এই জন্যই মার্কিন যুক্তরাষ্ট্র ভারত যদি সেটেল হয়ে যায় তাহলে বাংলাদেশের জন্য সুখবর আছে, আওয়ামী লীগের জন্য সুখবর আছে। আমি রাজনৈতিক দল হিসেবে একদম নাম ধরে বলছি, আপনারা খেয়াল করে দেখবেন যে ভারত প্রথমত, দ্বিতীয়ত, তৃতীয়ত, চতুর্থত এবং শেষ পর্যন্ত ইনক্লুসিভ ইলেকশনের কথা বলে এসছে একমাত্র ভারত। সেই জায়গা থেকে এই যে নির্বাচনটা হয়ে যাচ্ছে, এই নির্বাচনে ভারতের আসলে আপনি যদি সমর্থনের কথা বলেন, ভারতের কোনো সমর্থন নেই। বহুল কাঙ্ক্ষিত ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের বাণিজ্য চুক্তির আশাবাদী হবার মতো খবর পাওয়া গেল। গতকালকেই আমরা খবরটি দিয়েছি, আমরাও এটি নিয়ে আলাপ করেছি। ডোনাল্ড ট্রাম্প নিজে, স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তাদের ফোন আলাপ, পরশু রাতের ফোন আলাপ, পরবর্তী সময়ে তারা তাদের সোশ্যাল মিডিয়ায় লিখেছেন। এবং 2 তারিখ থেকে 5 তারিখ ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর মার্কিন যুক্তরাষ্ট্র সফর করছেন। এই সফরে দ্বিপাক্ষিক নানা বিষয়ে গুরুত্বপূর্ণ আলাপ আলোচনা আছে এবং বাংলাদেশ প্রসঙ্গ, আঞ্চলিক নিরাপত্তা প্রসঙ্গ কোনো বিবৃতি বক্তব্যে না আসলেও নেপথ্যে এটা তীব্রভাবে আছে। এর ফলে বিশ্ব রাজনীতিতে, বিশেষ করে আমাদের আঞ্চলিক রাজনীতিতে পরিবর্তনের হাওয়া বইছে। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর যে শুল্ক যুদ্ধের আশঙ্কা করা হচ্ছিল, ভারত ও যুক্তরাষ্ট্র যেন অনেকটা ম্যাজিকের মতোই তার সমাধান করে ফেলল। ট্রাম্প ঘোষণা করেছেন ভারতের উপর আরোপিত 25% শুল্ক কমিয়ে 18% করা হচ্ছে। আর এর ঠিক পরেই ওয়াশিংটনে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ও মার্কিন সেক্রেটারি অফ স্টেট MarcoRubio র বৈঠক অনুষ্ঠিত হয়েছে। কিন্তু প্রশ্ন হলো যে ভারত আমেরিকার এই বন্ধুত্ব কি কেবল তাদের মধ্যেই সীমাবদ্ধ? আমি খানিক আগে যেগুলো বলছিলাম, নাকি এর কোনো গভীর প্রভাব পড়তে যাচ্ছে প্রতিবেশী বাংলাদেশে? পারমাণবিক শক্তি থেকে খনিজ সম্পদ চুক্তি দক্ষিণ এশিয়ার ক্ষমতায় ভারসাম্য বদলে দিচ্ছে এবং বাংলাদেশের রাজনৈতিক ও অর্থনৈতিক প্রেক্ষাপটে কি ধরনের পরিবর্তন আসতে পারে আমরা সেগুলো একটু দেখার চেষ্টা করতে চাইছি। এই ডিলটি শুধু শুল্ক কমানো নয়, এর গভীরে রয়েছে পাঁচটি বড় স্তম্ভ: বাণিজ্য, শক্তি, নিউক্লিয়ার শক্তি, প্রতিরক্ষা, প্রযুক্তি এবং CriticalMinerals বা গুরুত্বপূর্ণ খনিজ। কেন এটি গুরুত্বপূর্ণ? কারণ রুবিও এবং জয়শঙ্কর CriticalMinerals নিয়ে কথা বলেছেন। লিথিয়াম, কোবাল্ট বা গ্রাফাইটের মতো খনিজ এখনকার সময় সোনার চেয়েও দামি, যা সেমিকন্ডাক্ট এবং ইলেকট্রিক গাড়ির জন্য অপরিহার্য। চীনকে টাক্কা দিতে আমেরিকা এখন ভারতের খনি ও প্রসেসিং ক্ষমতার ওপর ভরসা করতে চাইছে। এর মানে হলো আমেরিকা ভারতকে এখন কেবল একটি বাজার নয়, বরং চীনের বিকল্প সাপ্লাই চেইন হিসেবে দেখছে। এবার আসা যাক আমাদের আসল প্রশ্নে, বাংলাদেশ এখন কোথায়? ভারতের সাথে এই ঘনিষ্ঠতা বাংলাদেশের জন্য একটি মিশ্র সংকেত। ভারত ও আমেরিকা যদি একমত হয় দক্ষিণ এশিয়ায় তাদের স্বার্থ অভিন্ন, তবে বাংলাদেশের ওপর দিল্লির প্রভাব বা পরামর্শকে ওয়াশিংটন আগের চেয়ে বেশি গুরুত্ব দেবে। এবং একটা কথা খুব পরিষ্কারভাবে বলতে চাই, দিল্লির চোখে বাংলাদেশকে দেখতে চাইবে ওয়াশিংটন। আপনারা জানেন, এখনো পর্যন্ত বা এই যে ঘটনাগুলো ঘটবার আগ পর্যন্ত দিল্লির চোখ বা দিল্লির দৃষ্টি আর মার্কিন দৃষ্টি বাংলাদেশে, বিশেষ করে এই যে বাংলাদেশের নির্বাচনকে কেন্দ্র করে দৃষ্টি কিন্তু এক ছিল না। এখন এক এবং অভিন্ন হতে বাধ্য। জয়শঙ্কর ও রুবিও কোয়াডকে আরও শক্তিশালী করার কথা বলেছেন। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান বঙ্গোপসাগরের ঠিক কেন্দ্রে। আমেরিকা যদি ভারতকে সাথে নিয়ে ইন্দো প্যাসিফিক অঞ্চলে আধিপত্য বজায় রাখতে চায়, তবে বাংলাদেশকে কোনো না কোনোভাবে তাদের বলয়ে টানার চেষ্টা বাড়বে।
বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে এর প্রভাব সুদূর প্রসারী। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক বাস্তবতায় আমেরিকা ও ভারতের সাথে সমান তালে তাল মিলিয়ে চলাটা জরুরি। ভারত মার্কিন ডিল প্রমাণ করে যে ট্রাম্প প্রশাসন ভারতের নিরাপত্তা উদ্বেগকে পাশ কাটিয়ে বাংলাদেশে কোনো বড় পদক্ষেপ নেবে না। জয়শঙ্কর ও রুবিও গণতন্ত্রের সুরক্ষার কথা বললেও তাদের মূল লক্ষ্য অর্থনৈতিক সুযোগ। বাংলাদেশের বর্তমান সরকার যদি মার্কিন ও ভারতীয় বিনিয়োগের জন্য অনুকূল পরিবেশ তৈরি করতে পারে, তবেই রাজনৈতিক সমর্থন পাওয়া সহজ হবে। ট্রাম্পের মূল টার্গেট আসলে চীন। বাংলাদেশ যদি চীনের দিকে বেশি ঝুঁকে পড়ে, তবে ভারত মার্কিন এই নতুন অক্ষ বাংলাদেশের ওপর চাপ সৃষ্টি করতে পারে। বিশেষ করে খনিজ সম্পদ ও প্রযুক্তির ক্ষেত্রে বাংলাদেশকে হয়তো একটি পক্ষ বেছে নিতে হবে। ভারত মার্কিন যুক্তরাষ্ট্র বাণিজ্য চুক্তির ফলে একটা প্রশ্ন খুব জোরালোভাবে আসে যে অর্থনৈতিকভাবে বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হবে কিনা। ভারতের জন্য মার্কিন শুল্ক 25% থেকে নেমে 18% নেমে আসা মানে হলো মার্কিন বাজারে ভারতীয় পণ্যের প্রতিযোগিতা করার ক্ষমতা বাড়বে। এটি বাংলাদেশের তৈরি পোশাক খাতের জন্য একটি প্রচ্ছন্ন চ্যালেঞ্জ হতে পারে। তবে জয়শঙ্কর যখন খনিজ সম্পদ ও জ্বালানি নিরাপত্তা নিয়ে কথা বলেন, তখন আঞ্চলিক কানেক্টিভিটির বিষয়টি আসে। যদি ভারত মার্কিন বিনিয়োগের জোয়ার ভারতের উত্তর পূর্বাঞ্চলে আসে, তবে বাংলাদেশের ট্রানজিট ও পোর্ট ব্যবহারের গুরুত্ব বহুগুণে বেড়ে যাবে। এবং আরেকটি খুব গুরুত্বপূর্ণ বিষয় যে বাংলাদেশের সাথে আগামী 9 তারিখে, আমি গতকালকের কন্টেন্টেও আলাপ করেছি, আগামী 9 ফেব্রুয়ারি নির্বাচনের ঠিক 3 দিন আগে একটা বাণিজ্য চুক্তি সই হওয়ার কথা রয়েছে। সেটি কি হয় সেটিও একটা দেখবার বিষয়। সংক্ষেপে বলতে গেলে ভারত মার্কিন এই মধুচন্দ্রিমা বাংলাদেশের জন্য সতর্কতা এবং সুযোগ উভয়ই। মার্কিন যুক্তরাষ্ট্র এখন দক্ষিণ এশিয়াকে ভারতের চোখ দিয়ে দেখার পুরনো যে নীতি ছিল সেই নীতিতে ফিরতে পারে, যা বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে দিল্লির প্রভাবকে আবার সংহত করতে পারে। দিল্লির এখানে সবচেয়ে বড় প্রভাব যে জন্য রাখতে হবে, দিল্লির এই যে এত উন্নয়ন অবকাঠামো বা এই যে উন্নয়ন সুযোগ, তাদের এই উন্নয়নের সুফল ভোগ করতে হলে আশপাশকে স্থিতিশীল রাখতে হবে। এটি সবচেয়ে বড় স্বার্থ। এবং বাংলাদেশের মধ্য দিয়ে কানেক্টিভিটি বা যোগাযোগ নির্মাণ ভারতের বিভিন্ন রাজ্যে ছড়িয়ে পড়বার জন্য এটি খুব গুরুত্বপূর্ণ। কিন্তু বর্তমানে এই মুহূর্তে যে অন্তর্বর্তীকালীন সরকার, এটি বিদায় হয়ে চলে যাচ্ছে। এরপরেও যে সরকারটি আসছে বা আসবে, সেটির উপরে কিন্তু এই যে এখনকার যে সরকার, এই সরকারের একটা ছায়া বা প্রভাব থাকবে। এই ছায়া বা প্রভাব যদি থাকে তাহলে সেই সরকারের কাছেও দিল্লির নিজের স্বার্থ বাস্তবায়ন করা কঠিন হবে। তাহলে কি দিল্লি কি চাইবে? দিল্লি চাইবে বাংলাদেশে এমন একটি সরকার আসুক যে সরকারটি একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে, এগুলোকে ভুল ব্যাখ্যা দেওয়া হয় যে দিল্লির কর্তৃত্ব, দিল্লির প্রভাব, দিল্লির প্রভাব না, দিল্লির কর্তৃত্ব না। দিল্লি উন্নত বিশ্বে যাবার প্রাণান্তকর চেষ্টা করছে, সাথে আশপাশের দেশগুলোকেও সাথে নিতে চায়। বারবার দিল্লি, আপনি খেয়াল করুন, একটা জিনিস খেয়াল করুন যে এই যে দুদিন আগে ভারতের জাতীয় বাজেট ঘোষিত হলো। এই জাতীয় বাজেট যখন ঘোষিত হলো, ভারতের মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্সে একটা অর্থ বরাদ্দ রাখা হয় বিদেশি রাষ্ট্রগুলোকে সাহায্যের জন্য, উন্নত কিন্তু নয়, অনুন্নত উন্নয়নশীল দেশগুলোকে সাহায্যের জন্য। এই যে ভুটানকে প্রায় 2000 কোটি রুপির উপর 2200 রুপি কেন দিতে হলো, নেপালকে কেন দিতে হলো, বাংলাদেশও 60 কোটি রুপি বরাদ্দ পেয়েছে, এগুলো কেন? এগুলো এই জন্যই যে ভারত আশপাশকেও যেন একটু স্বনির্ভর করতে চায়। দারিদ্রতা এবং সেখানে একটা অন্ধকার সমাজ যদি থাকে, সেখানে জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ মাথা চাড়া দিয়ে উঠতে পারে। এই জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ ভারতের সিকিউরিটির জন্য একটা বড় থ্রেট হতে পারে। শুধু এই কারণেই বাংলাদেশ নিজের কোনো কৃতিত্বের দরকার নেই, শুধুমাত্র একটা বিশাল পাহাড়ের পাশে আমাদের বসবাস করবার কারণে বাংলাদেশে আজকে যে রাজনৈতিক অবস্থা আছে, রাজনৈতিক অচল অবস্থা আছে, সেই অচল অবস্থা কাটতে বাধ্য। ভারত মার্কিন যুক্তরাষ্ট্র এক হয়ে যাওয়া মানে বাংলাদেশকে এখন এমন একটি কূটনৈতিক কৌশল নিতে হবে, স্বাভাবিকভাবে নিতে হবে এবং প্রাকৃতিকভাবে সেই দিকেই ধাবিত হবে, যেখানে বাংলাদেশ ভারতের সাথে নিরাপত্তা এবং আমেরিকার সাথে অর্থনৈতিক ও প্রযুক্তিগত অংশীদারিত্ব বজায় রাখতে পারে, আবার চীনের সাথেও ভারসাম্য বজায় রাখতে পারে। আর এই সব কিছু করতে হলে কি করতে হবে? বাংলাদেশে একটা স্থিতিশীল পরিবেশ বজায় থাকতে হবে। এই মুহূর্তে আগামী 2-1 মাসের মধ্যে এই যে নির্বাচনটা হয়ে যাচ্ছে, এটি একটা সহিংসতাপূর্ণ এবং একপাক্ষিক নির্বাচন। এটির ফলেও কিন্তু বাংলাদেশে স্থিতিশীলতা আসবে না। এটি কিন্তু বিশ্ব জানে, ভারত জানে, সবাই জানে। পশ্চিমা বিশ্বের কদিন আগে পর্যন্ত দৃষ্টিভঙ্গি ছিল যে বাংলাদেশকে অস্থিতিশীল করে রাখার মতো একটা পরিবেশ তৈরি করা, কিন্তু আজকে মার্কিন যুক্তরাষ্ট্রই নিজেই বেকায়দায় পড়ে গেছে। বিশেষ করে বিরল খনিজ নিয়ে চীনের যে একক কর্তৃত্ব, সেই কর্তৃত্ব থেকে বের হতে চাইছে। ভারতকে প্রযুক্তিগত সহযোগিতা দিয়ে এবং জয়শঙ্করের সাথে এই যে আজকে 4 তারিখ মিটিংটা ইতিমধ্যে হয়ে গেছে মার্কো রুবিওর, তাদের সময় অনুযায়ী।
এই যে মিটিংটা হচ্ছে, এটার প্রধান আলোচ্য বিষয় হচ্ছে বিরল খনিজ। বিরল খনিজ শুধু না, নানা ক্ষেত্রে ভারত মার্কিন যুক্তরাষ্ট্র একে অপরের উপর নির্ভরশীল হতে যাচ্ছে এবং এই নির্ভরশীল হতে গেলে ভারতের কথা তো শুনতেই হবে। এবং ভারত বাংলাদেশকে কি চায়, আমি বারবার বলছি এ কথাটা, সেই খানিক আগে বললাম যে সেই দৃষ্টি, ভারতের দৃষ্টিতে মার্কিন যুক্তরাষ্ট্র দেখবে। সেই ক্ষেত্রে বাংলাদেশে যে এই যে রাজনৈতিক স্থিতিশীলতা হলে আসতে হলে একটা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হতে হবে। আওয়ামী লীগ সহ সব দল, এই যে আওয়ামী লীগকে অবৈধভাবে বাইরে রাখা হয়েছে, আওয়ামী লীগ সহ নির্বাচন হতেই হবে। আপনি যতই 12 ফেব্রুয়ারি নির্বাচন করুন না কেন, যে কোনো অজুহাতে কয়েক মাসের মধ্যে সেই সরকারটা পড়ে যাবে। সেটা বিএনপি ক্ষমতায় আসুক আর জামাত ক্ষমতায় আসুক। জামাত ক্ষমতায় আসার সম্ভাবনাটা এই কয়েকদিনের নানা রকম বিতর্কিত কর্মকাণ্ডে সেটি কিন্তু পেছনে চলে গেছে। যে ব্লু প্রিন্ট বিএনপির প্রধান চেয়ারম্যান তারেক রহমানের দেশে আসা সহ যে ব্লু প্রিন্ট নিয়ে এসছেন তিনি, তাতে বিএনপি ক্ষমতায় আসছে এবং বিএনপি ক্ষমতায় এসে স্বাভাবিকভাবে তার জন্য দেশ চালানো কঠিন হয়ে যাবে। কঠিন হয়ে যাবে যখন, তখন কয়েক মাসের মধ্যে সরকারের পতন হবে, একটা ইনক্লুসিভ নির্বাচন হবে এবং ইনক্লুসিভ নির্বাচন হলে কারো কিন্তু কথা বলার সুযোগ থাকবে না, বিদেশের এমনকি দেশের রাজনৈতিক দলগুলোরও কথা বলার সুযোগ থাকবে না। সেক্ষেত্রে ভারতের দৃষ্টিভঙ্গি, ভারত চাইবে যে বাংলাদেশে একটা সহনীয় সরকার, যে সরকারের সাথে তারা কাজ করতে পারে, তাদের ট্রানজিট দরকার, তাদের এই অঞ্চলে স্থিতিশীলতা দরকার। আজকে এই যে 1.5 বছরে আমরা একটা বর্বর সমাজে ইতিমধ্যে পৌঁছে গেছি, কারো কোনো বিকার নেই এই দেশে, কিন্তু ভারতের নিজের স্বার্থে বিকার আছে। বাংলাদেশে দেশে স্থিতিশীলতা প্রয়োজন এবং তাদের এই দেশে একসাথে কাজ করা দরকার। এটাকে আধিপত্য বা কর্তৃত্ববাদ বলা যাবে না। পৃথিবীর অন্যান্য অঞ্চল যেভাবে একসাথে কাজ করে সেইভাবে তারা কাজ করবার চিন্তা করে একটি এমার্জিং ইকোনমি হিসেবে। সেই জায়গা থেকে আমি শেষ কথা এটি বলতে চাই যে আমরা আসলে অপেক্ষা করছিলাম ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের এই যে ডিলটা হওয়ার। আমরা ডিসেম্বরে একদম চূড়ান্তভাবে আশা করেছিলাম যে ডিলটা হয়ে যাবে এবং নির্বাচনের আগে আগে, ডিসেম্বর মানে বেশ দূরে ছিল, নির্বাচনটা ইনক্লুসিভ এবারই হবে, কিন্তু সেটা আর হলো না। নির্বাচনটা হয়তো, এখনো বলছি হয়তো হয়েই যাবে, হওয়ার পরে একটা কিছু হবে। যাই হোক, বাংলাদেশ শান্ত হতে আরো কয়েক মাস লাগবে, আমরা এটা বলতে পারি। আওয়ামী লীগ ফিরবে, আওয়ামী লীগ নির্বাচন করবে, এমনকি আওয়ামী লীগ আগামী যে নির্বাচনটা হবে পরবর্তীতে, এই 13-র পরে 14 যে নির্বাচনটা, 14 নম্বর যে বাংলাদেশের নির্বাচনটা হবে, সেই নির্বাচনে আওয়ামী লীগ বিপুল ভোটে ক্ষমতায়ও আসবে, এমনটাই মনে হচ্ছে। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzadkadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।